আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা HSC-24 ব্যাচের ছিলা এবং সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করছিলা, মাঝখানে অনেকেই শুরু করছো, রানিং আসো, আবার অনেকেই মাঝখানে আবার থেমে গেছো। তো তোমরা প্রায় কিন্তু এখন পর্যন্ত 3 মাসের মতো সময় পাইছিলা। তো অনেকেই সিলেবাস শেষ করে ফেলছে একবার, তারা কিন্তু আসল বেনিফিটটা এখন পাবে। আবার যারা এখনও প্রিপারেশন নাও নাই, মাঝখানে শুরু করছিল, ভাবছিলা যে আমরা এই বিভিন্ন সমস্যার কারণে হয়তো তোমাদের কন্টিনিউ করা হয় নাই, ভাবতেছিলা যে যারা 25 ব্যাচ এদের সাথে শুরু করব। তো এখন তোমাদের আসলে যে বিষয়টা, এখন তোমাদের আসল খেলাটা কিন্তু শুরু হবে। যারা অলরেডি আগে থেকে প্রিপারেশন নিছিল তারা কিন্তু নিজের মধ্যে পরিবর্তনটা বুঝতে পারবে। যখন দেখবে তাদের একবার সিলেবাস শেষ হয়ে গেছে 25 ব্যাচের সাথে, এখন তোমাদের অ্যাডমিশন জার্নি শুরু হয়ে গেল কাদের সাথে? 25 ব্যাচের সাথে। এখন যখন তুমি প্রিপারেশন নিতে যাবা বা যখন কোনো একটা পরীক্ষা দিচ্ছ, তখন দেখবা যে তুমি 25 ব্যাচের সাথে অনেক আগে আসো, যারা আগে থেকে শুরু করছিলা, ঠিক আছে? এখন যারা এখনও শুরু করো নাই তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে ঘটনা যেটা ঘটবে, তোমাদের প্রথম দিকে চান্স হয় নাই, তার মানে প্রিপারেশনের সমস্যা ছিল, মাঝখানে গ্যাপ গেছে 3 মাস। তো অলরেডি এই 3 মাস পড়াশোনার বাইরে তোমরা আসো, যারা পড়াশোনার বাইরে আসো, বিভিন্ন টেনশন, হতাশা বা কোনো একটা কাজের মধ্যে তোমরা ছিলা, যে কোনোভাবে সময়টা নষ্ট হয়েছে। তো তোমাদের দেখবা মাথা থেকে 80 to 90% পড়াশোনা আউট হয়ে গেছে। এটা তুমি মানে বাজি ধরে বলতে পারো, এমন অবস্থা তোমাদের হয়ে গেছে। তো তোমাদের এখন যাদের অবস্থা, যারা মাঝখানে থেরে গেছিলা, ঠিক আছে, তাদের অবস্থা HSC-25 ব্যাচের চেয়ে অনেক বেশি খারাপ। তোমরা যদি এখন কোথাও পরীক্ষা হয়, তোমাদের থেকে 25 ব্যাচ কিন্তু ভালো পরীক্ষা দিবে। কেন বলো তো? কারণ তারা অলরেডি HSC পরীক্ষা দিল, তাদের পড়াগুলো কিন্তু গরম গরম অবস্থায় আছে, ঠিক আছে? তো তারা কিন্তু অল্প একটু রিভিশন দিয়ে পড়াটা কিন্তু রিক্যাপ করতে পারবে। বাট তুমি পড়তে পড়তে যারা মাঝখানে গ্যাপ দিয়ে দেয় তাদের অবস্থা কিন্তু ভয়াবহ হয়ে যায়। তো তোমরা যারা এখনও মাঝখান থেকে প্রিপারেশন শুরু করো নাই, যারা 25 ব্যাচের সাথে শুরু করবা কিন্তু এখনও ঢিলেমি করতেছো, তাদের কিন্তু কপালে অনেক দুঃখ আছে, ঠিক আছে? তুমি প্রথমবারই চান্স পাও নাই, যখন তুমি রানিং স্টুডেন্ট ছিলা, আবার মাঝখানে তুমি গ্যাপ দিচ্ছ, এর মাঝে তুমি চান্স কীভাবে আশা করো? এটা আসলে তোমার জন্য বোকামি হয়ে যাবে, ঠিক আছে? তো আসলে শুয়ে শুয়ে লাখ টাকার যে স্বপ্ন দেখা, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তো যারা শুরু করতেছিলা তারা যে বেনিফিটটা এখন তোমরা সুফল ভোগ করবা, ঠিক আছে? তো তোমরা এতদিন কষ্ট করছো, ধৈর্য সহকারে প্রিপারেশন নিচ্ছিলা, দেখবা যে এখন তুমি যখন 25 ব্যাচের সাথে একটা অ্যাডমিশন শুরু করবা বা তোমরা যে কোনো একটা ব্যাচে যখন আসো, যারা আমরা সেকেন্ড টাইম ব্যাচ শুরু করছিলাম, আমাদের সেকেন্ড টাইম ব্যাচে কিন্তু সিলেবাস একবার শেষ হয়ে গেছে, অলরেডি সিলেবাস শেষ হয়ে গেছে, রিভিশন এক্সামগুলো দিয়ে সিলেবাস মোটামুটি শেষ, ঠিক আছে, সিলেবাসই শেষ। নতুন করে আমরা যখন ব্যাচ শুরু করব তখন তাদের কিন্তু 25 ব্যাচের সাথে যে নতুন এক্সাম ব্যাচগুলো থাকবে, ব্যাচগুলো ওদের সাথে মার্কেট করে দিব। তো 25 ব্যাচের সাথে যারা প্রিপারেশন নিচ্ছে, এতদিন ভালো করে পড়ছে, তারা দেখবা যে 25 ব্যাচের সাথে অনেক বেশি আগে আছে, 25 ব্যাচের থেকে এরা বেশি অনেক আগে আছে, কারণ এরা অ্যাডমিশন নিয়ে আগে থেকে এক্সপিরিয়েন্স ছিল, আবার অ্যাডমিশনে পড়াই তারা পড়ছে, অ্যাডমিশনে কীভাবে তারা শর্টকাট অ্যাপ্লাই করবে, কীভাবে কোন টাইপের প্রশ্ন আসে, এগুলো তারা শেষ করলো, তারা কিন্তু অনেক বেশি আগায় থাকবে, ঠিক আছে? আর যারা তোমরা এখনও শুরু করতেছো না বা আবার ভাবতেছো যে আরও কিছুদিন পর শুরু করবো, পরীক্ষার 1-2 মাস আগে পড়বো, বিলিভ মি, এটা তোমাদের দ্বারা আর পসিবল না। 2 মাস আগে শুরু করবো, 1 মাস আগে দেখবা যে সব নতুন, মানে তুমি ফার্স্ট ইয়ারে যেমন ছিল এরকম একটা অবস্থা, ঠিক আছে? তখন তুমি না পারবা আসলে সিলেবাস শেষ করতে, না পারবা চান্স পাইতে, আলটিমেটলি মাঝখান থেকে তোমার এক বছর গ্যাপ, ঠিক আছে? এখন যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাবা, সেকেন্ড টাইমে সিরিয়াস হবা, বা তুমি পরীক্ষা দাও না দাও মাথায় একটা প্রেশার থাকবে, মনে হবে যে না যাক, তুমি যদি ন্যাশনালে ভর্তি হয়ে থাকো বা যেখানেই ভর্তি হয়ে থাকো তোমার মনে হবে এই সেকেন্ড টাইম তো দিব, এটা একটু হেলাফেলা করি। তাদের দেখবা যে ওই ন্যাশনালের পরীক্ষাও সেমিস্টার পরীক্ষা বা ইয়ার পরীক্ষাও খারাপ হবে, বা যদি অন্য কোথাও ভর্তি থাকে সেখানকার পরীক্ষাও খারাপ হয়ে যাবে, আবার ভার্সিটিও চান্স পাবে না। আলটিমেটলি সব কিছুই কিন্তু গোল্লায় চলে যাবে। তো এখনই আলটিমেটলি তোমাদের কিন্তু সচেতন হওয়ার সময়। যারা 24 ব্যাচ আসো এখনও টার্গেট করতেছো যে সেকেন্ড টাইম দিবা, তাদের এই যে এখন মানে যে 25 ব্যাচের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, এখন আর কোনো হেলাফেলা করা যাবে না, সময় তোমাদের কোনোভাবে নষ্ট করা যাবে না। তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু এই বছর তোমাদের কিন্তু 25 ব্যাচের কথা বললেও হোক আর যাদের কথাই বললেও, যারা 24-25 দুই ব্যাচে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারো, তো এদের ক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাডমিশনে এবার বেশি সময় তোমরা পাবা না। ডিসেম্বরে বা নভেম্বরের শেষের দিকে তোমাদের মেডিকেল পরীক্ষা হয়ে যাবে। তোমাদের জানুয়ারির মধ্যে, ঠিক আছে, তোমাদের জানুয়ারির মধ্যে ম্যাক্সিমাম পরীক্ষা তোমাদের এখানে হয়ে যাবে, জানুয়ারির মধ্যে ম্যাক্সিমাম পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। জানুয়ারির মধ্যে কী কী পরীক্ষা হয়ে যেতে পারে? তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এবার যদি ফেব্রুয়ারির মাঝখানে তো নির্বাচন হয়, প্রথম দিকে নির্বাচন হচ্ছে, আবার তোমার হচ্ছে রোজাও শুরু হয়ে যাবে কিন্তু ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। তো এই যে জানুয়ারির শেষের দিকেই সর্বোচ্চ যদি সময় থাকে, যদি হাতে সময় ভেবে না থাকে, রাবিও নিয়ে নিতে পারে, ঠিক আছে, রাবিও নিয়ে নিতে পারে। আর বাকি যে পরীক্ষাগুলো তোমাদের ফেব্রুয়ারি মার্চ, এখানে মার্চের শেষের দিকে অথবা এপ্রিলের শুরুর দিকে তোমাদের হয়তো যাবে, ঠিক আছে। বাকি যে পরীক্ষাগুলো মার্চ এপ্রিল পর্যন্ত যেতে পারে। কিন্তু এখানে তোমাদের দেখো প্রিপারেশনটা শুরু হয়ে জাহাঙ্গীরনগর দিয়ে কিন্তু অনেকের সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও যদি কেউ বিইউপিতে পরীক্ষা দাও, যদি কেউ বিইউপিতে পরীক্ষা দাও বা হচ্ছে এমআইএসটিতে পরীক্ষা দাও, সেক্ষেত্রে ভিন্ন কথা, ঠিক আছে। এগুলোর পরীক্ষা অনেক আগে হয়ে যায়। তো যারা এই যে জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা, তোমাদের দেখবা যে এই যে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা, এটা মোটামুটি তোমার হলো জানুয়ারির মাঝখানে বলতেছে, এটা ডিসেম্বরের শেষের দিকে দেখবে যে পরীক্ষা টাইম দিয়ে দিছে। তো ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু প্রায় সময় পাচ্ছ, ঠিক আছে। তো মাঝখানে কিন্তু বেশি সময় নাই। তো এই সময়ের মধ্যে তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে ভালো মতো, আবার দু একবার রিভিশন দিতে হবে, ঠিক আছে। তো তোমার যদি মনে হয় যে কোনো রকমভাবে টেনে টুনে আমি চান্স পাবো, ঠিক আছে, কোনো রকম টেনে টুনে চান্স পাবো, সেক্ষেত্রে ভিন্ন কথা। প্রথমবারও তুমি টেনে টুনে চান্স পাইতে পারো নাই, এইবারও টেনে টুনে চিন্তা ভাবনা করলে এবারও তোমার কিছু হবে না, ঠিক আছে। তো যারা এখনও সিরিয়াস হচ্ছ না, তারা এই সময়টা সিরিয়াস হও। তোমাদের সিরিয়াস করার জন্যই মূলত এই ভিডিওটা। তোমাদের ঢাকা সেন্ট্রালের জন্য আমাদের কিন্তু বিগত সবগুলা তোমরা দেখছো, যতটুকু পারা যায় তোমাদের গাইডলাইন দিয়ে হোক, ক্লাস দিয়ে হোক, হেল্প করার চেষ্টা করছি। তো এই যে ঢাকা সেন্ট্রাল পরীক্ষা শেষ, অর্থাৎ 24-25 সেশনের যতগুলা পরীক্ষা ছিল, ঠিক আছে, 24-25 সেশনের যতগুলা পরীক্ষা ছিল সবগুলা পরীক্ষা কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে। 24 ব্যাচের পরীক্ষা শেষ, 23 ব্যাচের লাস্ট এটা পরীক্ষা ছিল সেকেন্ড টাইম, তোমাদেরও সুযোগ শেষ, ঠিক আছে। এখন এসে তোমাদের 24 ব্যাচ যারা আসো, ফার্স্ট টাইমার হিসেবে তোমাদের পরিচয় শেষ। এবার আসো তোমাদের সেকেন্ড টাইম হিসেবে যতগুলো পরীক্ষা দিবা সবগুলো সেকেন্ড টাইম। তার মধ্যে চট্টগ্রামে আবার তোমাদের কিন্তু মার্ক কাটবে, চট্টগ্রামে তোমাদের এখানে 3 মার্ক কাটে নেবে, ঠিক আছে। এটা কিন্তু তোমার জন্য একটু টাফ হয়ে যাবে। চট্টগ্রাম টার্গেট, তাদের যদি আগে থেকে ভালো মতো প্রিপারেশন নাও, এই বছর দেখবা যে ইংলিশ বাংলা ইংলিশে সেই রকম একটা স্টুডেন্ট প্রায় 60,000-এর বেশি স্টুডেন্ট খালি ফেল করছে, বুঝছো, 60,000-এর বেশি স্টুডেন্ট ফেলই করছে।
তাহলে বোঝো কত একটা বড় অ্যামাউন্ট স্টুডেন্ট ফেল করছে। তাহলে এটা কিন্তু তোমার জন্য অনেক বেশি একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হবে। এই যে 3 মার্ক আবার বাংলা ইংলিশে গিয়ে কিন্তু তোমার কিন্তু ঝামেলা, যদি কমন না পড়ে তাহলে দেখবে যে চান্সে মিস হয়ে গেল। তো এই বিষয়গুলো নিয়ে তোমাকে জাস্ট সচেতন হইতে হবে। যদি চাও যে একটা বছর গ্যাপ দিবা, যদি চাও একটা বছর গ্যাপ দিবা, তো এক বছর গ্যাপ দিতে চাইলে তোমাকে সেভাবে দিতে হবে যেন তুমি একটা রেজাল্ট পাও, ঠিক আছে, একটা যেন রেজাল্ট পাও, ওকে। তো যারা প্রিপারেশন শুরু করতে চাচ্ছ, রেগুলারলি মেনটেন করে একটা রুটিন মানতে যাচ্ছ, তাদের জন্য আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে তোমাদের জন্য কিন্তু ভার্সিটি ক প্লাস গুচ্ছ এটা বোধ 24-25 দুজনেই ভর্তি হতে পারবা। মূলত এখানে সেকেন্ড টাইমাররাও আছে, আমাদের আগের যে সেকেন্ড টাইমাররা ছিল ওটাতে এরা এটাতে মাইগ্রেট হয়ে যাবে। তো তোমাদের মধ্যে সেকেন্ড টাইমাররা প্রিপারেশন এখানে নেবে, পাশাপাশি 25 ব্যাচ এখানে ভর্তি পরীক্ষা দিবে, ঠিক আছে। যারা পরীক্ষা দিবে তারা এখানে কিন্তু যুক্ত হবে। তো এইটা আমাদের নতুন ব্যাচ, যারা সেপ্টেম্বর থেকে শুরু করতে যাচ্ছ বা নতুন করে শুরু করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু এই ব্যাচটা অনেক বেশি হেল্প করবে। এখানে তোমরা সবগুলো অধ্যায়ের এক্সামগুলো পাবা, ঠিক আছে। এবং এক্সাম ব্যাচে আমরা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ এটা অ্যাক্সেস দিয়ে দিব, ক্লাসগুলো এখানে সাজানো থাকবে। এছাড়া 24-25 সেশনে যে ক্লাসগুলো বা 24-25 সেশনে যে প্রশ্ন সলভগুলো সেগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আবার কেউ চাইলে আলাদাভাবে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস কোর্সও তোমরা এনরোল করতে পারবা, কারণ এই যে কোশ্চেন সলভিং এটা কিন্তু তোমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো শেষ মুহূর্তে এসে বলো বা প্রথম থেকে বলো, কোশ্চেন ব্যাংক যারা অ্যানালাইসিস করবা তাদের জন্য কিন্তু অনেক বেশি বেনিফিট হবে। যারা প্রথম দিকে কোশ্চেন ব্যাংকে গুরুত্ব বোঝো নাই বা কোশ্চেন ব্যাংক কীভাবে সলভ করতে হয় এই জিনিসটা তোমরা গুরুত্ব দাও নাই, তাদের কিন্তু পরীক্ষা তো বেশি ভালো হয় না। বাট প্রথম থেকে যারা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তো, একটা টপিক থেকে আসলে কেমন প্রশ্ন আসে এটা বোঝার চেষ্টা করতো, তাদের কিন্তু যারা চেষ্টা করছে তাদের প্রিপারেশন মোটামুটি ভালো ছিল, তাদের চান্সও হয়ে গেছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে তোমাদের আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভর্তি হতে পারবা, ঠিক আছে। তো আমাদের সবগুলো কোর্স কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে পরিচালনা করা হবে। তো তুমি যদি চাও যে ফেসবুক রাখবা না, হোয়াটসঅ্যাপ রাখবা না, টেলিগ্রাম রাখবা না, তাও তুমি কিন্তু এখান থেকে এই কোর্সে এনরোল করে তুমি সবগুলো এক্সাম ক্লাস সব অ্যাটেন্ড করতে পারবা, ঠিক আছে। তো এটা তোমাদের কোনো প্রবলেম নেই। তার প্রত্যেকটা এক্সামগুলো কিন্তু সকল ভার্সিটি কম্বাইন করে যে স্ট্যান্ডার্ড, অর্থাৎ একটা অধ্যায় থেকে যতগুলো টাইপ আছে, দেখো সব টাইপ থেকে তো আর মনে করো ঢাবিতে একটা টাইপ থেকে আসছে, রাবিতে অন্য টাইপ থেকে আসছে, কিন্তু আমরা যখন কম্বাইনভাবে এক্সাম নেব তখন সবগুলো টাইপ এখানে কভার করা হবে। একটা অধ্যায় ফ্যাক্টর থেকে 5-7টা যেই কটা টপিক আছে সব টপিক থেকে প্রশ্ন থাকবে। এতে করে কি হবে, তোমার একটা এক্সাম দিয়েই বা একটা প্রিপারেশনের মধ্যে থাকলেই তোমার দেখবে সবগুলো প্রিপারেশন হয়ে যাবে। তো তুমি কিন্তু যেহেতু তোমার হাতে এতগুলো সুযোগ আছে, তো তুমি কেন শুধুমাত্র একটাতে ফোকাস করবে, একটাতে ফোকাস করে তো লাভ নেই যদি ওটাতে না হয়। তো তুমি কম্বাইন্ডলি প্রিপারেশন নেবা যেন তোমার সবগুলো ইউনিভার্সিটি যেন চান্স হয়ে যায়, ঠিক আছে। এই জন্য তোমাকে ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটাকে ভালো করে গুরুত্ব দিতে হবে, কোশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে, একটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট টাইপগুলো আছে সেগুলো তোমাকে জানতে হবে, সেগুলো যদি ভালো মতো সলভ করে যাও, কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে দেখবে যে অনেক একটা ভালো করতেছো, ঠিক আছে। হ্যান্ড ক্যালকুলেশন তোমরা অনেক বেশি অনেকে কাঁচা থাকো, তো হ্যান্ড ক্যালকুলেশনে যেহেতু সময় পাচ্ছ এই সময়টা কাজে লাগাইতে হবে, ঠিক আছে। তো পরীক্ষার আগে 1-2 মাস আগে শুরু করবা, তখন তোমার জন্য নাকানি চুবানি অবস্থা, এই সময় আসলে এত তড়িঘড়ি করে লাভ নেই, এখন সময় পাচ্ছ, এখন প্রিপারেশনটা গুছায় নাও, পরবর্তী সময় এসে রিভিশনটা দিও, ঠিক আছে? আর যারা এখনও অ্যালার্ট করতেছি 24 ব্যাচ, যারা সেকেন্ড টাইম দিবা বলে ঠিক করছো কিন্তু এখনও প্রিপারেশন শুরু করো নাই, তারা আর দেরি করো না, তোমাদের অলরেডি মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে। তো এই গ্যাপে কিন্তু দেখবা সব কিছু জং ধরে গেছে, আগের পড়া কিছু মনে নাই, আবার বুঝতেছো না কোনটা কীভাবে পড়তে হবে। তো 25 ব্যাচ এসে কিন্তু তোমার আগায় যাবে, কারণ 25 ব্যাচ পড়া একটা ফ্লোর মধ্যে আছে, আর কিছু কিছু পরীক্ষায় কিন্তু তাদের কোনো মার্ক কাটবে না, এটা তোমার থেকে কিন্তু অনেক বেশি আগায় রাখবে ওদের। তো এই জিনিসটা মাথায় রেখে আর বেশি দেরি করো না, দ্রুত দ্রুত প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে? আর প্রিপারেশন যা যা দরকার, যে সকল বই দরকার, পিডিএফ দরকার, ক্লাস দরকার, সেগুলো তো আমরা প্রোভাইড করতেছি, ঠিক আছে? তো এখান থেকে তোমরা একটা কমপ্লিট প্রিপারেশন নিয়ে নিতে পারবা। তো যারা আমাদের এক্সাম ব্যাচ বা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সে এনরোল করতে চাও, আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে। তো সেকেন্ড টাইম নিয়ে এবং কোশ্চেন সলভিং নিয়ে আমাদের রেগুলার এখন থেকে ভিডিও আসবে। তো তারা অবশ্যই যারা এখনও আমাদের কোর্সে ভর্তি হইছো বা ভর্তি হও নাই, আমাদের চ্যানেলটা অ্যাটলিস্ট আপডেট রাখো, ঠিক আছে? চ্যানেলে তোমরা যুক্ত থাকো, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী সকল আপডেটের জন্য। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।